ব্রিগেডেই সমাবেশ হবে, কিন্তু ছাব্বিশে এপ্রিল নয়, তারিখটা অন্য। কিন্তু সোশ্যাল মাধ্যমে কিছু সংবাদ মাধ্যম প্রচার করছে কলকাতা হাইকোর্ট অনুমতি দেয়নি ব্রিগেড সমাবেশ করার জন্য। ঠিক কথা বলবো এই বিষয় নিয়ে আমার সাথে কামরুজ্জামান সাহেব, কি হলো হাইকোর্টে আজকে মিথ্যা প্রচার হচ্ছে, কি বলবেন?
সত্যিই এটা অপপ্রচার। মহামান্য আদালত আর্মিকে স্পষ্টভাবে জানিয়েছেন যে রাজনৈতিক দলগুলোর যদি ব্রিগেড হতে পারে তাহলে মুসলিম পার্সোনাল ল বোর্ডের ব্রিগেড সমাবেশ হবে না কেন? এর জবাবদিহি করতে হবে আর্মিকে। আর্মি যে যে লেটার আমাদের দিয়েছিলেন সেটাকে কড়াভাবে আদালত কন্ডেম করেছে। কিন্তু বর্তমান পরিস্থিতির দিকে খেয়াল রেখে আদালতও বলেছেন যে আপনারা যদি প্রোগ্রামটা একটু পেছান পহেলগাঁও এর এই বিস্ফোরণের কারণে, এই জঙ্গি হামলার কারণে, তাহলে সেটা ভালো হবে, মানবিক হবে। কেননা All India Muslim Personal Law বোর্ডও তিন দিন সমস্ত সভা সমিতি স্থগিত রেখেছেন যারা স্বজন হারিয়েছে তাদের প্রতি সহমর্মিতা দেখানোর জন্যে। তো সেই জন্যে আদালতের এই অবজারভেশন, আদালতের এই আবেদনে আমরা সাড়া দিয়েছি এবং পারমিশন আদালত দেবেন এবং সেটা খুব শীঘ্রই সমাবেশ হবে। আর সেখানে যা কথোপকথন হয়েছে সেটা তো সবার নেটেও চলে এসেছে। সোশ্যাল মিডিয়া যদি বিভ্রান্তিকর খবর ছড়ায় তাহলে তাদের সম্পর্কে তো মানুষের আস্থা পরবর্তীকালে নষ্ট হয়ে যাবে। এগুলো তারা তো ঠিক করছেন না। সবার হয়তো ওর মধ্যে থাকা সম্ভব হয়নি, তবে তারা অবশ্যই এই আদালতের যে অবজারভেশন, আদালতে যে কথোপকথন, শুনানি, সেটা অনুগ্রহ করে দেখে নিন। তাদের কাছে যদি লিঙ্ক না থাকে আমরাও দিয়ে দিতে পারবো।
চব্বিশ ঘন্টার মধ্যে কি জানাতে বলেছে সেনাবাহিনী দপ্তর?
সেনাবাহিনী কেন মুসলিম পার্সোনাল ল বোর্ডের ছাব্বিশে এপ্রিলের প্রোগ্রামটা কেন তারা দিল না, কেন প্রোগ্রামের অনুমতি দিল না, এটা লিখিতভাবে পার্সোনাল ল বোর্ডকে জানাতে হবে এবং মহামান্য আদালতকেও আমরা সেটা দেখাবো।